আসসালামু আলাইকুম। এসএসসি 25 যারা 25-26 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, তারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সামের জন্য প্রস্তুতি নিবা সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। তুমি যদি আজকে ভিডিও দেখে থাকো তাহলে আজ থেকে তুমি এভাবে প্রস্তুতি নিবা, তাহলে দেখবা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট কনফার্ম করতে পারবা। মনে রাখবা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক্সাম দেওয়া যায় একবার, দ্বিতীয়বার দেওয়া যাবে না। তাই তুমি ফার্স্ট টাইম পরীক্ষা দিয়ে ফার্স্ট টাইমে সিট কনফার্ম করে নিবা। আচ্ছা, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার সর্বনিম্ন ইউনিটে 8 পয়েন্ট লাগবে, অর্থাৎ 8 থেকে 10 পয়েন্ট তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা। ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটে সবচেয়ে বেশি পরীক্ষা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান বিভাগে, ঠিক আছে? কত স্টুডেন্ট দেয়? প্রায় তোমার 1.5 লক্ষ থেকে তোমার 2.5 লক্ষের ভিতরে হবে। ভাই, এতগুলো স্টুডেন্ট তোমার কি দিবে? ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটে এক্সাম দিবে, দেখতেছো তো। এখন কত সিট আছে, কত স্টুডেন্ট নিতে পারে? প্রায় মনে করো তোমার 1500 প্লাস মাইনাস, 1500 থেকে বেশি হতে পারে বা কম হতে পারে, এতটুকু স্টুডেন্ট, বা 2000 ধরো, 2000 স্টুডেন্ট তোমার 1.5 লক্ষ বা 2.5 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা নেবে, এক্সামে তোমার স্টুডেন্ট নেবে। এখন কি কম্পিটিশন হতে পারে? 2.5 লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিবে, তার মধ্যে 1500 বা 2000 জন স্টুডেন্ট তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় ইউনিটে ভর্তি হতে পারবা। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুইটা পার্টে পরীক্ষা হয়, একটা হচ্ছে এমসিকিউ এবং রিটেন। একটা হচ্ছে ভাই এমসিকিউ, একটা হচ্ছে রিটেন। এমসিকিউ হচ্ছে 60 নম্বর আর রিটেন হচ্ছে তোমার 40 নম্বর। তুমি যদি রিটেনে 40-এ 40 পাও, তুমি ফেল করতে পারো। কিভাবে ভাইয়া? তুমি যদি এমসিকিউতে ভালো না করো, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত বছর পাশ করেছে মাত্র 8%, অর্থাৎ 100-তে 8 জন পাস আর 92 জন ফেল। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার সকল খাতা দেখে না। খাতা কোনগুলো দেখে জানো? যেগুলো এমসিকিউতে ভালো করছে। তুমি যদি মনে করো 50 প্লাস পাইছো বা 45 প্লাস পাইছো, তাহলে তুমি আশা করতে পারো তুমি একটা সিট কনফার্ম করতেছো। তোমার রিটেন থেকে আগে এমসিকিউটা ভালো করতে হবে। তুমি এমসিকিউ যদি 50 পেয়ে যাও, হতে পারে তুমি টপ 1 1 থেকে 10-এর ভিতরে থাকতে পারো, ঠিক আছে? অর্থাৎ তোমার সবচেয়ে ভালো করতে হবে এমসিকিউ। এমসিকিউর উপর নির্ভর করে তোমার ভাগ্য, তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকতে পারতেছো কিনা। তাই প্রথমে এমসিকিউর বেশি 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 জোর দিতে হবে, ঠিক আছে? যারা এমসিকিউ মোটামুটি মনে করো তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় 10,000 খাতা দেখবে সর্বনিম্ন, অর্থাৎ যা নিবে তার 5 গুণ খাতা এমসিকিউ দেখ। এমসিকিউ তো তোমার যা যা নিবে এমসিকিউর নির্ভর করে তোমার আর প্রায় তোমার 10,000 খাতা দেখতে পারে। এই 10,000 খাতার মধ্যে যারা এমসিকিউ আর রিটেন মিলে সর্বোচ্চ নাম্বার পেয়েছে তারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে টিকবে। তাই তুমি একটা জিনিস মনে রাখবা, তুমি সকল বিশ্ববিদ্যালয়ে একসাথে ফোকাস করার দরকার নেই। তুমি যদি মেডিকেল স্টুডেন্ট হও, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং আর বিশ্ববিদ্যালয় একসাথে প্রস্তুতি নিতে দরকার নাই। তুমি যে কোনো একটা ফিক্স করো, সেটা নিয়ে এগিয়ে যাও, ঠিক আছে? দেখবা তুমি একটা পজিশনে যে বিশ্ববিদ্যালয় তুমি চেয়েছো সেই বিশ্ববিদ্যালয় টিকবা। তাই মন দিয়ে পড়াশোনা করো। মনে রাখবা 2.5 লক্ষ স্টুডেন্ট মানে 2.5 লক্ষ স্টুডেন্ট পড়াশোনা করে নে, পড়াশোনা করে তোমার মনে হয় যদি এখানে যদি 2000 নিয়ে পড়াশোনা করে 4000 স্টুডেন্ট, আরগুলো সবগুলো এমনি, অর্থাৎ তোমার আবেদন করছে, টাকা আছে আবেদন করছে, বা সবাইকে দেখাচ্ছে আমি তো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিচ্ছি এতটুকু, ঠিক আছে? তাই মন দিয়ে পড়াশোনা করো, ভালো কিছু হবে ইনশাল্লাহ। সালাম আলাইকুম।